আজ আমার প্রেগনেন্সির কুড়ি উইক একদিন চলছে। আজকে আমাকে শ্বশুরবাড়িতে পাঁচ মাসে পঞ্চামৃত খাওয়াবে, তাই সকাল সকাল চান করে শাড়ি পরে রেডি হয়ে গেলাম। তোমাদের দাদা এখনো পঞ্চামৃত নিয়ে বাড়ি আসেনি, তাই বসে আছি। এদিকে পায়েস রেডি হয়ে গেছে, এদিকে মোমবাতি কারখানার কাজ চলছে। আমার পঞ্চামৃত খাওয়ানো হয়ে গেলে শাড়ি ছেড়ে নাইটি পরে নিলাম, এতেই এখন বেশি কমফোর্টেবল আমি। আর তারপরে আমি আর তোমাদের দাদা অনেকটা ধূপ বানাতে বসে গেলাম। অনেকটা ধূপ বানাতে হবে এখন আমাদের। আমি anomaly scan and thalassemia test করে আবার বাড়িতে চলে যাব। আবার অনেকদিন এখানে আসতে পারবো না, তাই কিছুদিন ঘুরে গেলাম। তো আমার মিনি ব্লগ তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে আমার প্রেগনেন্সির একুশ উইক দুই দিন চলছে। তো দেখো আজকে সকালে ইলিশ মাছ নেওয়া হয়েছে। আমি অনেক দিন ধরে খেতে চাইছিলাম। এগুলো যদিও খোকা ইলিশ, বড় ইলিশ খাওয়ার মতো অকাত আমাদের নেই। এই কুট্টিকে বলেছিলাম পাহারা দিতে, কিন্তু ও নিজেই খেতে ব্যস্ত। তারপর আমি আর তোমাদের দাদা মিলে কিছু ধূপের প্যাকিং করতে চলে এলাম। আজকে অনেকটা ধূপ বানাতে হবে। তারপর আমরা সকালের ব্রেকফাস্ট করতে চলে এলাম। আজকে চাউমিন হয়েছে। এই কুট্টিকে একটুও খেতে দেব না, ও মাছ পাহারা দিতে ব্যর্থ হয়েছে। উনি আবার মাছ ছাড়া কিছুই খান না। তারপর আবার আমি ধূপের প্যাকিং করতে চলে এলাম। এখন যা অবস্থা ব্যবসা, চারিদিকে শুধু কম্পিটিশান আর কম্পিটিশান, তার মধ্যেও আমাদের কাজ করে পেট চালিয়ে খেতে হবে। তোমরা কে কোন ব্যবসার সাথে জড়িত আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। আজ আমার প্রেগনেন্সির একুশ উইক চার দিন চলছে। তো আজকে সকালে হয়েছে রুটি আর আলুর তরকারি। তোমাদের দাদা আর আমি খেয়ে দিয়ে আবার ওপরে গিয়ে আমের আচার খেতে বসে গেলাম। প্রেগনেন্ট আমি হলেও তোমাদের দাদার জন্য আমের আচারটা দিদির কাছ থেকে বানিয়ে নেওয়া। আগে যেখানেই যেতাম সেখানেই আচার দেখতে পেলেই কিনে খেত। ওইসব বাইরের আচার খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়া অনেক ভালো, তাই আমার দিদির কাছ থেকে তেঁতুল আর আমের আচার বানিয়ে নিয়েছি। আমাদের ঘরের সাথে ছোট্ট একটা কি সুন্দর ব্যালকনি ছিল, যেটা এখন তোমাদের দাদা ধূপ রেখে রেখে গুদাম ঘর বানিয়ে ফেলেছে। সাথে ঘরটাও দেখো, পা ফেলারও জায়গা নেই। এসব কি আর ভালো লাগে তোমরাই বলো। নতুন নতুন ধূপ রোজই কেনা হচ্ছে, কিন্তু জায়গা তো আমাদের সীমিত। আমাদের কুর্তি দেখো বাবার কোলে বসে বসে ফোন দেখছে, তোমাদের দাদা বসে বসে ধূপ করছে আর আমি বসে আছি চুপচাপ। আজকে আমার প্রেগনেন্সির একুশ উইক পাঁচ দিন চলছে। আর আজকে সকাল সকাল আমি আর তোমাদের দাদা অ্যানোমালি স্ক্যান করাতে যাচ্ছি। এই অ্যানোমালি স্ক্যানটা প্রেগনেন্সির পাঁচ মাসে করাতে হয়, বাচ্চার সবকিছু ঠিকভাবে তৈরি হয়েছে কিনা দেখার জন্য।
তারপর আমরা থ্যালাসেমিয়া টেস্ট করাতে এসেছি। কতটা রক্ত নিয়ে নিল দেখো, প্রতিটি টেস্ট করার জন্য এক সিরিঞ্জ করে রক্ত নিচ্ছে এরা। এক ঘন্টা পরে অ্যানোমালি স্ক্যানের রিপোর্ট দেবে, তাই আমরা এর মধ্যে খেয়ে দিয়ে নিলাম।
আমি রাস্তার এই পাশে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা গেছে রিপোর্ট নিতে। জানি না রিপোর্টে কি আছে। প্রতিটা টেস্ট করার আগে ভয় লাগে কিছু গড়বড় না হয়ে যায়। থ্যালাসেমিয়া টেস্টের রিপোর্টটা দুদিন পরে দেবে, তারপর আমরা আবার ডাক্তার দেখাতে যাব।
আইসক্রিম খেতে চেয়েছিলাম অনেকদিন আগে, খুব গরম আজকে বাইরে, তাই রাস্তা থেকে আইসক্রিম কিনে বাড়িতে গিয়ে খেলাম। বাইরে তাই রাস্তা থেকে আইসক্রিম কিনে বাড়িতে গিয়ে খেলাম।